এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে জানাচ্ছেন, মক্কার কাফের বেঈমানরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ও হাবিব, আপনি যদি মোহাম্মদ হন, আপনি যদি রসুল হন, তাহলে বলেন তো আকাশের মধ্যে যে বড় একটা চাঁদ দেখতেছি, এই চাঁদের আলো কমে কেন, বাড়ে কেন? এখন আল্লাহ রসুল তো আর এটা বলতে পারবে না আকাশের চাঁদের আলো বাড়ে কেন, কমে কেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল যাও, আমার হাবিবকে বলো টেনশনের কোনো প্রয়োজন নাই, ওই বেঈমান কাফেরদেরকে জানাই দিতে বলো, ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীদের জন্য এই আসমানের মধ্যে যে চাঁদটা দেখতেছে, এই চাঁদটা চিরস্থায়ী ক্যালেন্ডার হিসাবে ঝুলাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ বলেন জোরে। কারণ কেন জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ইমানদাররা এই চাঁদ দেখে দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। এবারে দেখেন আমরা রোজা রাখার আগে চাঁদ উদয় হয় কি হয় না, কথা বলেন। এই রোজার একটা চাঁদ উদয় হয়, ওই চাঁদ দেখে আমরা রোজা রাখি। কোরবানির একটা চাঁদ উদয় হয়, ওই কোরবানির চাঁদটা দেখার পর আমরা কোরবানি পালন করি। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে এই চাঁদ দেখে দেখে দুনিয়াবাসীকে বলতেছেন, তোমরা এই চাঁদ দেখে দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা। সুবহানাল্লাহ বলেন। এবার এই জন্য দেখেন, তাহলে ইবাদতের যে বিষয়টা আছে, ইবাদত বাড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হতে চাইলে তাহলে ইবাদত যে একটা কথা আছে, ইবাদত বাড়িয়ে দিতে হবে, গুনাহ কমিয়ে দেওয়া লাগবে। কারণ কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানাই দিচ্ছেন, আমার রসুল বলতেছেন, ও উম্মতরা শোনো, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস দান করেছেন। এই পাঁচটা জিনিসের মধ্যে একটা জিনিসের নাম হলো সালাত। সুবহানাল্লাহ বলেন। একটা জিনিসের নাম কি? সালাত, নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতদেরকে, রসুলের উম্মতদেরকে একটা জিনিস দান করলেন, সেটা হলো নামাজ। কারণ মুসা আলাইহিস সালামের উম্মতরা যেখানে ইচ্ছা সেখানেই নামাজ পড়তে পারতো না, ঈসা আলাইহিস সালামের উম্মতরা যেখানে ইচ্ছা সেখানেই নামাজ পড়তে পারতো না, কিন্তু আখিরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের যে জমিনটা আছে, এই জমিনটা প্রত্যেকটা জায়গায় নামাজের স্থান বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই আখিরি নবীর উম্মতরা যেখানেই ইচ্ছে সেখানেই নামাজ পড়তে পারবে। কোনো কৃষক ক্ষেতের মধ্যে কাজ করতেছে, এই কাজ করা অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, আজানের ধ্বনি কানে আসে, ওই কৃষক যদি গামছাটা খুলে, নামাজের সময় হয়ে গেছে, আইলের মধ্যে গামছাটা খুলে আইলের মধ্যে গামছাটা বিছিয়ে নামাজ পড়ে নিতে পারবে। কোনো খেলোয়াড় খেলতেছে খেলার ময়দানে, আজান দিয়ে ফেলছে, ইচ্ছা করলে ওই খেলার মাঠের এক কিনার দিয়া তখন সেই নামাজটা আদায় করে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন।
এবার দেখেন আমার যে কথাটা বুঝাতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন, এই যে আমরা কথা বলি, যারা কোরআনের আলোচনা করি তাদেরকে আমরা স্বাভাবিকভাবে বক্তা বলি। বক্তা আসলে আমরা একটা মূল কথা জানি না, যে মূল কথাটা হলো মনে হয় বক্তাদের সাথে থাকলে বক্তা হওয়া যায়। না না, নবীদের মধ্যে একজন নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ আমি বক্তা হতে চাই। রব্বি শহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন নবী দোয়া করলেন, আল্লাহ আমি বক্তা হতে চাই। এখানে সবচেয়ে বড় মজার কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বক্তা কিন্তু হতে চাইলে বক্তা হওয়া যায় না। এই জন্য বক্তা হইতে হইলে এলেমও লাগবে, এর পাশাপাশি বুকের ফাটায় সাহস লাগবে। ঠিক কিনা কথা বলুন? এই জন্য দেখেন আমি গর্ব করি, এই জন্য বাংলাদেশে বর্তমানে তরুণ এমন মুফাসসির, কোরআনের মুফাসসিররা এমন কোরআনের কথাগুলো বলে বলে বাংলাদেশে এখন তরুণ মুফাসসিরদের কোনো অভাব নাই। প্রত্যেকটা মসজিদের মধ্যে আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের কথা হয় কি হয় না? কথা বলুন। একটা সময় এমন গেছে মসজিদগুলার মধ্যে কোরআনের কথা বলতে দেওয়া হতো না, হাদিসের কথা বলতে দেওয়া হতো না। আমার জীবনে আমারও এমন একটা ঘটনা ঘটছে, কোরআন হাদিসের কথা বললেই বাধা আসতো, এমন একটা সময় গেছে। এই জন্য ক্ষমতার বাহাদুরি করবা না, ক্ষমতা একদিন আল্লাহ রব্বুল আলামিন নিমেষেই শেষ করে দিবে। এই জন্য যেই কথাটা বোঝাতে চাচ্ছি, বর্তমান বাংলাদেশের মধ্যে সাত লক্ষ মসজিদ আছে। কত লক্ষ? কথা বলেন, কত লক্ষ? সাত লক্ষ মসজিদ। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি সাত লক্ষ মসজিদ আছে। তাহলে সাত লক্ষ মসজিদ থেকে প্রতি জুমার দিন মিম্বর থেকে খতিব সাহেবেরা প্রতি জুমার দিন কোরআন হাদিস থেকে কথা বলে কি বলে না? আমার কথা হলো, আমি যেই কথা বুঝাতে চাচ্ছি, সাত লক্ষ মসজিদের খতিব যদি প্রতি জুমার দিন কোরআন হাদিস থেকে আলোচনা করে, তাহলে যেই দেশে প্রতি জুমার মধ্যে কোরআন হাদিস থেকে আলোচনা করে সাত লক্ষ মসজিদে সাত লক্ষ খতিব, ওই দেশের মধ্যে যতই চক্রান্তি করো, যতই বিরোধিতা করো, মানুষগুলাকে ইসলাম থেকে সরাতে পারবা না। ঠিক কিনা কথা বলুন? এই জন্য দেখেন আপনাদের যে গ্রাম, মনে করেন এই গ্রামের মধ্যে পাঁচটা মসজিদ, কয়টা? পাঁচটা মসজিদের মধ্যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কয়বার আজান দেওয়া হয়? কথা বলেন, কয়বার আজান দেওয়া হয়? পাঁচবার আজান দেওয়া হয়। তাহলে পাঁচটা মসজিদে দৈনিক এক মসজিদে যদি পাঁচবার করে আজান দেওয়া হয়, তাহলে পাঁচটা মসজিদে কতবার আজান দেওয়া হয়? কতবার? তাহলে পাঁচটা মসজিদে যদি এক মসজিদে যদি পাঁচবার করে আজান দেওয়া হয়, পাঁচটা মসজিদের মধ্যে দৈনিক পঁচিশ বার আজান দেওয়া হয়। তাহলে আমি এটা বোঝাতে চাচ্ছি, আমার ছোট্ট একটা বাংলাদেশে, আমার এই ছোট্ট মাতৃভূমির মধ্যে দৈনিক যদি একটা মসজিদে যদি পাঁচবার আজান দেওয়া হয়, এক গ্রামে যদি পঁচিশ বার হয়, তাহলে আমার বাংলাদেশে সাত লক্ষ মসজিদ, এই সাত লক্ষ মসজিদে যদি দৈনিক পাঁচবার করে আজান দেওয়া হয়, তাহলে প্রতিদিন কত লক্ষ বার আজান দেওয়া হয়?
কথা বলুন। তাহলে এই ছোট্ট একটা মাতৃভূমিতে পাঁচবার করে ধরলে সাত লক্ষ মসজিদে দৈনিক পঁয়ত্রিশ লক্ষ বার আজান দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই ছোট্ট একটা মাতৃভূমিতে, এই ছোট্ট একটা বাংলাদেশে, ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে যদি দৈনিক পঁয়ত্রিশ লক্ষ বার আজান দেওয়া হয়, এই জাতিকে কখনো ইসলাম থেকে দূরে সরানো যাবে না। এবার দেখেন, আমি বলতেছি আপনাদের এই হাজারিপাড়া গ্রামে আপনাদের মসজিদের মধ্যে যে মুয়াজ্জিন তৈরি করেছেন, এই মুয়াজ্জিন ফজরে আজান দেওয়ার পর যদি এই মুয়াজ্জিন মরে যায়, তাহলে বলেন তো আমাদেরকে লাকসাম থেকে কি মুয়াজ্জিন আনা লাগবে? জোহর আজান দেওয়ার জন্য লাগবে? তাহলে এমন মুয়াজ্জিন তৈরি করা লাগবে না, আমাদের ঘরে মুয়াজ্জিন তৈরি আছে। জোহরের আজান যিনি দিলেন ওই মুয়াজ্জিনও যদি মরে যায়, তাহলে আসরের আজান দেওয়ার মতো আমাদের ঘরের মধ্যে মুয়াজ্জিন তৈরি করা আছে। আসরে আজান যিনি দিলেন তিনিও যদি মারা যায়, তাহলে মাগরিবের আজান দেওয়ার মতো আমাদের ঘরের মধ্যে মুয়াজ্জিন তৈরি করা আছে। ওই মুয়াজ্জিনও যদি মারা যায়, মাগরিবের আজান দেওয়ার মতো মুয়াজ্জিন আমাদের ঘরে তৈরি করা আছে। এবং মাগরিবের আজান যিনি দিলেন, এশার আজান দেওয়ার জন্য এমনও মুয়াজ্জিন আমাদের ঘরে তৈরি করা আছে। তাহলে আমি বোঝাতে চাচ্ছি, যে জাতির ঘরে ঘরে মুয়াজ্জিন তৈরি হয়ে গেছে, যে জাতির ঘরে ঘরে মুয়াজ্জিন তৈরি হয়ে গেছে, সেই জাতিকে কখনো ইসলাম থেকে দূরে সরানো যাবে না। ঠিক কিনা কথা বলুন? এই জন্য কিছুদিন আগে বিবিসির খবরে একটা খবর জানলাম, বাংলাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা ধর্ম আছে। কত ধর্ম আছে? কিছু কিছু রিসার্চ বলছে সাড়ে তিন হাজার ধর্মের উপরে লোক আছে, সাড়ে তিন হাজার ধর্ম মানুষ পালন করে। এই সাড়ে তিন হাজার ধর্মের লোকের মধ্যে তাদের একটা কিতাবও আছে, তাদের একটা গ্রন্থ আছে। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি, সাড়ে তিন হাজার ধর্মের লোকদের মধ্যে পৃথিবীতে এই পর্যন্ত এখনও একজন কথা শুনি নাই যে তারা তাদের ধর্ম, তারা তাদের ধর্ম অনুযায়ী যে কিতাব আছে, যে গ্রন্থ আছে, ওই গ্রন্থ মুখস্থ করেছে। কিন্তু আমার আপনার এই ছোট্ট বাংলাদেশের মধ্যে আমাদের যে গ্রন্থ আল কোরআন, এই আল কোরআনের হাফেজ বর্তমানে সাড়ে তিন কোটির উপরে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে এমন কোন জাতি নেই তাদের ধর্ম, তাদের গ্রন্থ মুখস্থ করেছে। কিন্তু বিজ্ঞানিকরা রিসার্চ করে বিবিসির খবরে জানা গেল, আমার এই বাংলাদেশের মধ্যে আমাদের যে গ্রন্থ আল কোরআন, এই আল কোরআনের হাফেজ আমাদের এই বাংলাদেশের মধ্যে বর্তমানে সাড়ে তিন কোটির উপরে। আমি বলতে চাই, তারা কত ভালো ভালো খাবার খায়, তারা কত সুস্বাদু খাবার খায়। এই সুস্বাদু খাবারগুলা খেয়ে খেয়েও তারা নিজেদের ধর্ম, নিজেদের ধর্ম অনুযায়ী যেই বাইবেল কিতাব, তাদের যে ধর্ম অনুযায়ী যে কিতাব আছে, গ্রন্থ আছে, সেই গ্রন্থ মুখস্থ করতে পারে না। আপনি আমার দেশের মধ্যে এই হাফিজি মাদ্রাসাগুলোর মধ্যে গিয়ে দেখেন, সকালবেলা আলুর ভর্তা, পাতলা ডাইল খাইয়া খাইয়া মাত্র এক মাসে তিরিশ দিনে, পঁচিশ দিনে, তিন মাসে, এক বছরে এই পুরা গোটা কোরআন মুখস্থ করে নেয়। এমন হাজার হাজার ঘটনা আছে না নাই? তাহলে আমি এটা বোঝাতে চাচ্ছি, যেই জাতি মাত্র আলুর ভর্তা খায়া, পাতলা ডাল খায়া এই গ্রন্থ মুখস্থ করে নেয়, তাহলে যেই জাতি এমন পাতলা ডাল আর আলুর ভর্তা খায় এই পুরা গোটা কোরআন মুখস্থ করে নিয়েছে, আমার কথা হলো সেই জাতিকে কখনো কোরআন থেকে সরানো যাবে না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য দেখেন এই কোরআন হলো এমন এক কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাকে এমনভাবে বানাইয়া দিয়েছি, এই কোরআনে এমন কি আছে যেটা আমি দিই নাই, তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি সকল বিষয়, সব বিষয় কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছি। পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো ধর্ম, পৃথিবীর যত ধর্ম বলো, কোনো ধর্মের যে কিতাব বলো, যে গ্রন্থ বলো, তাদের ধর্মের গ্রন্থ থেকে তারা কথা সব বিষয় কথা বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একমাত্র নিজের গ্রন্থ থেকে সব বিষয় কথা বলতে পারে, যেটা থেকে সেটা হলো আমার আর আপনার আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তাহলে যারা হকের কথা বলতেছে, কোরআন হাদিসের কথা বললে একদল লোক আছে তাদেরকে হকের কথা বলা বন্ধ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন হকের আওয়াজ যদি তোমরা বন্ধ করে দিতে চাও বন্ধ করতে পারবা না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন তোমরা একটাকে যদি হকের কথা বলা বন্ধ করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আরো দশটা তৈরি করে দিই। সুবহানাল্লাহ বলেন। একজনকে, এক খতিবকে যদি কথা বলা বন্ধ করে দাও, হকের ধ্বনি দেওয়া যদি বন্ধ করে দাও, একজনকে যদি জেলখানায় পাঠিয়ে দাও, একজনকে যদি তোমরা বন্দি করে রাখো, কিছু আলেমকে যদি বিদেশের মধ্যে পাঠাইয়া দাও, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন একটাকে কথা বলা বন্ধ করে দিলে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন আরো হাজার হাজার তৈরি করে দিই। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন তাহলে হকের আওয়াজও বন্ধ করা যাবে না, কোরআন রিসার্চ করা বন্ধ করা যাবে না। যারা কোরআন থেকে কথা বলে, যারা কোরআন বন্ধ করে দিতে চায়, ইসলাম বন্ধ করে দিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এগুলা কখনোই তোমরা পারবা না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এগুলা আমি আল্লাহ দায়িত্ব নিলাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে এমন সহজ করে দিলেন, কোরআনটাকে এমন সহজ করে দিলেন, পৃথিবীতে যত ধর্ম আছে কোনো ধর্মের মানুষ তাদের বাইবেল পড়তে পারে না, তাদের গ্রন্থ পড়তে পারে না, ঠাকুর মশাইয়ের কাছে তাদের গ্রন্থের কিতাবটা থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত সুন্দর কিতাব আমাদেরকে দিলেন। একজন রিক্সা চালক, একজন কৃষক, একজন দিন মজুর পর্যন্ত সে যদি দিন শেষে সে যদি আল্লাহর কোরআনটা ধরে পড়তে চায়, কেউ তাকে বাধা দিবে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু অন্য অন্য ধর্মের যে বাইবেলগুলো অথবা যে গ্রন্থগুলো আছে এগুলো ঠাকুর মশাইয়ের কাছে থাকে, উনি ছাড়া কেউ এগুলো দেখেও না, পায়ও না। কিন্তু আর মুসলমানের কিতাব ওপেনলি মসজিদে যায় দেখেন মসজিদের মধ্যে পড়ে আছে, ঘরে যায় দেখেন ঘরের মধ্যে পড়ে আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনটাকে আমি আল্লাহ নাজিল করে দিয়েছি, সহজ করে দিয়েছি।
কারণ মানুষ যেন সহজে বুঝতে পারে, পড়তে পারে। পৃথিবীর যত আবিষ্কারক আছে, পৃথিবীর যত বই লেখক আছে, যারা পৃথিবীতে কিতাব বাইর করে, বই বাইর করে, প্রত্যেকটা পৃথিবীর গবেষকরা চিন্তা করে, আমি যদি এই বইয়ের মধ্যে যদি কঠিন থেকে কঠিন শব্দ ব্যবহার করতে পারি তাহলে আমার জ্ঞানটা জাহির হবে, আমাকে মানুষ অনেক বড় বলবে। এই জন্য মানুষগুলা বইয়ের মধ্যে কঠিন থেকে কঠিন শব্দ ব্যবহার করে। আর আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা শোনো, আমি আল্লাহ কোরআনটাকে সহজভাবে নাজিল করেছি, আমি আল্লাহ কোরআনটাকে কঠিন করি নাই। আল্লাহ রসুলকে জানাচ্ছেন, আল্লাহ রসুল যখন কোরআন পড়তে লাগলেন তখন রসুল মুখটাকে আঁকা বাঁকা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও হাবিব, আপনি মুখটাকে কেন এত আঁকা বাঁকা করতেছেন? আমি তো কোরআনকে এত কঠিন করে নাজিল করি নাই। আপনি শুধু আমি জিব্রাইল, আমার জিব্রাইলের সাথে একবার শুধু তেলাওয়াত করেন, আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা কোরআন আপনি রসুলের সিনার ভিতরে জমাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। এবার এই জন্য দেখেন আল্লাহ রসুলকে বলতেছেন, আপনি যদি জিব্রাইলের সাথে একবার এই কোরআন তেলাওয়াত করেন, আমি আপনার সিনার ভিতরে এই কোরআন জমাইয়ে দিব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে সহজ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ হলাম রহমান, আর রহমান আল্লামাল কোরআন, এটা আমি আল্লাহর কোরআন, এই কোরআন আমি নাজিল করেছি। খলাকাল ইনসান, মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কথা বলার জন্য ভাষা শিখাইলাম। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাকে একদম সহজভাবে নাজিল করে দিয়েছি। এবার দেখেন যুবকরা, আপনারা সকলে উত্তর দেন, এখানে যারা আছেন শিক্ষিত মানুষও আছেন, M A pass, B A pass, college pass পড়ুয়া এমন ছেলেও আছে, কিন্তু আবার এখানে এমন ছেলেও আছে, এমন মানুষও আছে যে নিজের নামটা নিজেও লিখতে পারে না। তাহলে এবার দেখেন, এখানে একটা জিনিস বোঝাতে চাচ্ছি, এখন এখানে এই মঞ্চ থেকে যত মুফাসসিরি কোরআনরা আসবে, যত আলোচক আলোচনা করবে, এম এ পাস লোকটা যেমনভাবে বুঝবে, যেই লোকটা নিজের নামটা নিজে লিখতে পারে না সেই লোকটা এমনভাবে বোঝে। তাহলে বলেন তো এই বোঝার ক্ষমতাটা কে দিয়েছেন? তাহলে এটা দ্বারা বোঝা যায় আল্লাহর কোরআনের ব্যাপারে এম এ পাস লোকটা যেমনভাবে বোঝে, একজন নিজের নামটা যেই লোকটা নিজে লিখতে পারে না সেও এমনভাবে বোঝে। এটার দ্বারা উদাহরণ দিলেন, এটার দ্বারাই বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে সহজ ভাষায় নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন তাহলে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে বলতেছেন তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে জানাই দিচ্ছেন, ও হাবিব, আপনার উম্মতদেরকে আপনি ঘোষণা করে দেন, কোনো মানুষ যদি জীবনের পরিবর্তন ঘটাতে চায় তাহলে সে যেন কোরআন মানে, কোরআন অনুযায়ী যদি জীবনটাকে বাস্তবায়ন করে তাহলে তখনই তার জীবনের মধ্যে ভাগ্যের পরিবর্তন ঘটবে। সুবহানাল্লাহ বলেন।
এবার দেখেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পৃথিবীতে যত ধর্ম বলো, আমরা বিজ্ঞানিকদের রিসার্চ অনুযায়ী সাড়ে তিন হাজার ধর্ম, কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে এলাও নাই। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে ধর্ম এলাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে ধর্ম মনোনীত গ্রহণযোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা তো সেই জাতি, যে জাতি শ্রেষ্ঠ নবী পাইলাম, যে জাতি শ্রেষ্ঠ ধর্ম পাইলাম, যে জাতি শ্রেষ্ঠ কিতাব পাইলাম, কিন্তু আমরা যদি আমাদের অস্তিত্ব ভুলে যাই তাহলে ইহুদি নাস্তিকরা আমাদেরকে ব্যবহার করবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ইহুদিরা আমাদেরকে ব্যবহার করবে এমনটা হওয়া যাবে না, এমন সুযোগ দেওয়া যাবে না। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে এমনভাবে জানাই দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো একদিকে বললেন এই কোরআনটা এমন এক কিতাব, কি আছে আমি জানাই নাই। আল্লাহ পাক বলেন কোরআনের মধ্যে আমি সব কিছু জানাই দিয়েছি, কোন ভাষায় কথা বলবা, কোন জিনিস জানতে চাইবা, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরেছি। কারণ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে পৃথিবীর মানুষ বলে আমরা বড় বড় বিজ্ঞানিক, আমরা বড় বিজ্ঞানিক কিন্তু না। আল্লাহ পাক বলেন তখন পর্যন্ত বিজ্ঞানিক হতে পারবা না কোরআনের সাথে যতদিন না লাগবা। যে কোরআনের সাথে লাগছে, যে কোরআন রিসার্চ করছে, আমি মনে করি তার চেয়ে বড় বিজ্ঞানী আর কেউ হতে পারে না। যদি বিজ্ঞানী বড় বিজ্ঞানী থাকে তাহলে আমার আপনার রসুল জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় বিজ্ঞানী আর কেউ নাই। এই জন্য বলতেছেন এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন। এই কোরআন কিময় কোরআন? কথা বলেন, কিময় কোরআন? এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা পঞ্চাশটারও অধিক নাম দিয়েছেন। প্রথম যে নামটা দিয়েছেন কোরআনুল মাজিদ, দ্বিতীয় যে নামটা দিয়েছেন কোরআনুল হাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই কোরআনটা হলো, এই কিতাবটা হলো বিজ্ঞানময় কিতাব, এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন। তাহলে এই বিজ্ঞানময় যে এই কোরআন রিসার্চ করবে তার চেয়ে বড় বিজ্ঞানী কার কেউ হতে পারে না। এবার দেখেন চাঁদের দেশে যিনি গেলেন, চাঁদের দেশে সর্বপ্রথম যে পা রাখলেন, কে বলতে পারবেন বলেন তো? চাঁদের দেশে যে পা রাখলেন তার নাম কি বলতে পারবেন? দেখেন নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চাঁদের দেশে পা রাখলেন, কিন্তু তার জন্মের খবর আছে, কিন্তু তার চাঁদের দেশে গেছে এটাও আছে, কিন্তু মৃত্যুবরণ করছে এটার খবর নাই। তবে এখানে একটা কথা বোঝাতে চাচ্ছি, চাঁদের দেশে যখন প্রথম গেলেন তিনি তখন বলতেছেন মুসলমানদের নবী যে চাঁদকে দ্বিখণ্ডিত করছে, আমি নীল আর্মস্ট্রং এখন বলতেছি কত আগে চাঁদের দেশে গিয়ে আল্লাহ রসুল চাঁদটাকে দ্বিখণ্ড করছে, এখন ওই চাঁদটা দ্বিখণ্ড দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। দেন আগে দেন, বলেন।
এর মধ্যে আসমানের কথা আছে না নাই? কথা বলেন। এই কোরআনের মধ্যে জমিনের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে সমুদ্রের কথা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এটা যে বিজ্ঞানময় কোরআন, এই কোরআনের মধ্যে রাষ্ট্রপ্রতিনিধির কথা আছে না নাই? তাহলে এই কোরআনের মধ্যে সব বিষয়ের কথা আছে, এই জন্য এটা বিজ্ঞানময় কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, দেখেন মরিস বুখাইলির বাই বাই একটা বইয়ের মধ্যে লিখছেন, মরিস বুখাইলি বলতেছেন দেখেন এই যে চাঁদ, এই যে তারকা, পৃথিবীর বিজ্ঞানিক নাকি বড় বিজ্ঞানিক হয়ে গেছে। মরিস বুখাইলি বলতেছেন জানো এই যে সূর্যটা দেখতেছ, চন্দ্র, যে চাঁদ উদয় হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রসুলের মাধ্যমে জানাচ্ছেন, সূর্যটা এত বড় এত বড়, পৃথিবীর চেয়ে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর থেকে সূর্যটা কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। এবার বলতেছে সূর্য যদি তেরো লক্ষ গুণ বড় হয়, এর থেকে ওই পৃথিবীতে চাঁদের মধ্যে যে চাঁদের চন্দ্রের সাথে যে ছোট ছোট তারকাগুলো দেখতেছ, এই তারকাগুলো মিলিয়ন ট্রিলিয়ন অট্টলিয়ন বড়। মরিস বুখাইলি এমনভাবে বলতেছেন রিসার্চ করে, বলছে এক একটা তারকা কেমন বড় জানো? বলছে এক একটা তারকার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যাইতে কত সময় লাগে জানো? এই যে লাইটের আলো, যে আলো, আলোর গতি বেশি না শব্দের গতি বেশি? কথা বলেন, আলোর গতি বেশি না শব্দের গতি বেশি? আলোর গতি বেশি। মরিস বুখাইলি বলতেছেন আলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। কত মাইল? সেকেন্ডের গতি কত আলোর? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। মরিস বুখাইলি বলতেছেন এরকমভাবে এক একটা তারকা আকাশের মধ্যে ঝুলন্ত আছে, এক একটা তারকার এই প্রান্ত থেকে অপর প্রান্ত যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, মানে আলোর গতিতে যদি এই তারকার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে চাও, তাহলে মরিস বুখাইলি বলতেছেন নব্বই হাজার কোটি বছর লাগবে। আল্লাহু আকবার বলেন। এবার দেখেন বিজ্ঞানিকরা কেমন রিসার্চ করলেন। আমার আপনার যে দেখা বিজ্ঞানিকগুলো, এটা কোনো বিজ্ঞানিক না। আমার একজন বিজ্ঞানিক কোরআন রিসার্চ করে আসমান এবং চন্দ্র সব কিছুর তত্ত্ব দিয়ে গেলেন, কোনো যন্ত্র ছাড়া, কোনো দূরবীন ছাড়া। সেটা হলো আমার আপনার পিতা জনাব ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো যন্ত্র ছাড়াই তিনি রিসার্চ করলেন। দেখেন কিভাবে রিসার্চ করলেন, আমি শেষ করে দিচ্ছি। উনি চলে আসছে আমাদের দাওয়াতি মেহমান, কারণ দেখতেছে, তখন তিনি দেখলেন আসমানের দিকে প্রথমে জমিনের উপর দাঁড়াইলেন, চন্দ্রর দিকে তাকাইলেন, চাঁদ উদয় হইলেন, চাঁদটা বিশাল দেখে বলতেছেন হাজা রব্বি হাজা রব্বি, এটাই আমার রব, এটাই আমার রব। যখন চাঁদটা আবার যখন অস্ত গেল তখন বলতেছে না, এটা আমার রব হতে পারে না। তখন এর পাশে যখন তারকাগুলা দেখলো, তারকাগুলা আরো বড় দেখতেছেন, তখন বলতেছে হাজা রব্বি হাজা রব্বি, এ তারকাগুলাকে বলতেছে এটাই আমার রব। যখন তারকাগুলো আবার অস্ত গেল, তখন বলতেছে না এটা আমার রব না, এটা আমার রব না। যখন রাত শেষে ফজরের পর যখন সূর্য উদিত হলো, তখন সূর্যটা এত বড় দেখে তখন বলতেছেন হাদা রব্বি হাদা আকবার। এখানে যুক্তি দিলেন, হাদা রব্বি দ্বারা বললেন এটা আমার রব, আবার হাদা আকবার বলে বললেন এটা তো এত বড়, এখানে যুক্তি দিলেন, যুক্তি দ্বারা এটা বোঝানো যায় না, এই জন্য বলছেন হাদা রব্বি এটা আমার রব। তখন দেখতেছেন না এটাও আমার রব না। যখন দিন শেষে আবার বিকালবেলা যখন সূর্যটা অস্ত গেল, বলে না এটা আমার রব না, এটা আমার রব না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনাল মিনাল ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা মুশরিকদের দল করি না, আমরা মুশরিকদের দল করি না, একমাত্র যার দল করি সেটা হলো আমার আল্লাহর দল। আর আমার আল্লাহর দল হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা যে দল করি সেই দলের নাম কি? ইসলাম। এই জন্য আমরা সকলেই ওয়াদা করব, আমরা জীবনে যত ঝড় আসুক, যত বাধা আসুক, ইসলাম ছাড়া যাবে না। আর কোরআন অনুযায়ী জীবন চালাবো। তহা মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা, হাবিব আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, জীবনে যদি পরিবর্তন ঘটাইতে চায়, ভাগ্যে যদি পরিবর্তন আনতে চায়, তাহলে যেন কোরআন অনুযায়ী জীবনটাকে বাস্তবায়ন করে ইনশাআল্লাহ। যে কথাগুলো বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।